বিভিন্ন পুজো মণ্ডপে প্রতিমা নিরঞ্জনের আগে দেবী বরণ, সিঁদুর খেলা এবং তারপর প্রতিমা নিরঞ্জনের প্রক্রিয়া। আমি এইবারে আপনাদের সরাসরি EZCC-তে নিয়ে যাব, সেখানকার ছবিটা তুলে ধরবেন আমাদের প্রতিনিধি দীপক ঘোষ। দীপক, সিঁদুর খেলা খুব সম্ভবত হয়ে গেছে, এরপর তাহলে প্রতিমা নিরঞ্জনের পালা।
দেখো, প্রথা মেনে আজ দশমী এবং আজই প্রতিমা নিরঞ্জন করা হবে। বিজেপিতে এটা নিয়ে এবার ষষ্ঠ বছরে পা রাখলো পুজো এবং ধুমধাম করে এবার পুজো হয়েছে। আমরা জানি যে 2020 সালে প্রথম বিজেপি পার্টির তরফ থেকে উদ্যোগ নিয়ে ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের প্রাঙ্গণে সল্ট লেকে সেখানে পুজোর আয়োজন করা হয়েছিল। সে একই জায়গায় এবারও পুজোর আয়োজন করা হয়েছে। যে 2020 সালে যেভাবে ভোটের আবহ ছিল তার মধ্যে বিজেপি সেই পুজোর আয়োজন করেছিল। এবারও কিন্তু সামনেই ভোট এবং সেই ভোটের আগে বিজেপি ধুমধাম করে ষষ্ঠ বছরের পুজোটা আয়োজন করলো। সেবার পুজোর উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi, সেবার তিনি ভার্চুয়ালি পুজোর উদ্বোধন, কিন্তু এবার পুজোর উদ্বোধন করতে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ফলে এবারে কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা সেই গত পুজোর মতোই দেখতে পাচ্ছি আমরা। এবং এখানে এতক্ষণ ধরে সিঁদুর খেলা হয়েছে, সিঁদুর খেলার পরে এখন তাদের প্রস্তুতি চলছে প্রতিমা নিরঞ্জনের। প্রকৃতি বিরূপ, এখনো বৃষ্টি পড়ছে, ফলে কখন প্রতিমা নিরঞ্জন হবে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। হয়তো একটু পরিস্থিতি স্বাভাবিক হলে এখান থেকে প্রতিমা বার করে নিয়ে যাওয়া হবে।
একেবারে পরিস্থিতি, প্রাকৃতিক যে দুর্যোগ সেটা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে তারপর প্রতিমা নিরঞ্জনের পালা EZCC থেকে সেটা শুরু হবে। আর এবার আরেকটা ছবি আপনাদের সামনে রাখবো, যেখানে দুর্যোগের ভ্রুকুটিকে উপেক্ষা করে বাগবাজার সর্বজনীনে দেবী বরণ হলো। দশমীর পুজো শেষ, তারপর সিঁদুর খেলায় মেতে ওঠেন মহিলারা। বাগবাজারের মণ্ডপে সিঁদুর খেললেন মন্ত্রী শশী পাঁজাও।
বরণ হয়ে গেলে শশীদিকেই বলবো।
Vijaya Dashami, চারিদিকে বিষাদের সুর। এই মুহূর্তে আমরা রয়েছি বাগবাজার সার্বজনীনের পুজো মণ্ডপের ভেতরে। যে ছবি প্রত্যেক বছর বাগবাজার সার্বজনীনে দেখতে পাওয়া যায় যে সকালবেলা বহু মানুষ এখানে আসেন, মূলত সিঁদুর খেলা হয় এবং এবছরও কিন্তু সেই ছবির কোনো ব্যতিক্রম নেই। সকাল থেকেই বাগবাজার সার্বজনীনের যে পুজো মণ্ডপ, সেখানে অগণিত মানুষের ভিড় এবং সবাই লাইন দিয়ে আসছেন, এসে সিঁদুর খেলা চলছে। এই মুহূর্তে যে ছবি আমরা দেখাবো, প্যান্ডেলের ভেতর থেকে লাইন শুরু হয়ে সেই লাইন বাইরে অবধি চলে গেছে এবং প্রত্যেকে আসছেন মা দুর্গার পায়ে তারা সিঁদুর দেবেন, বরণ করবেন। এবং যেটা রীতি যে বাগবাজার সার্বজনীনের যে সিঁদুর খেলায়, সেখানে কিন্তু প্রত্যেক বছর বহু মানুষ অংশ নেন এবং অনেকেই যেটা মনে করেন যে বাগবাজারের মাতৃ প্রতিমা সেটা দর্শন না করলে দুর্গাপুজোর সেটা কোনো জায়গায় একটা পরিপূর্ণতা পায় না। এবং সেই ছবি কিন্তু দশমীর সকালে বিষাদের সুর কিন্তু বাগবাজার সার্বজনীনের মণ্ডপে দেখতে পাওয়া যাচ্ছে। গঙ্গার ঘাটে ইতিমধ্যেই বারোয়ারি পুজোগুলো না হলেও বাড়ির পুজোগুলোর বিসর্জনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বাগবাজার সার্বজনীনের বিসর্জন কিন্তু দশমী তিথিতেই হয়। এর পাশাপাশি আশেপাশের যে সমস্ত পুজো, সাবেকি পুজো যেমন শোভাবাজার রাজবাড়ির পুজো এবং অন্যান্য যে সমস্ত পুজো, সেই সমস্ত বিসর্জন প্রক্রিয়া কিন্তু আজ দশমী তিথির মধ্যেই হয়ে যাবে। ক্যামেরা শ্যামল জানার সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, ABP Ananda, কলকাতা।
সকলে ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক, বাংলার জয় হোক, মায়ের জয়। মায়ের নামে জয়ধ্বনি দিয়ে আজকে মা বিসর্জনের পথে হলেও মা এতটাই শক্তি দেয়, মনোবল এতটাই দেয় যে আমাদের এই কষ্টটা আমরা নিজের কাছে রেখে দিয়েও কিন্তু তারপর এগিয়ে যাই। সামনে আবার Durga Puja হবে, আবার মা বাংলায় বিরাজমান স্বমহিমায় হবেন। ভালো থাকবেন বাংলার সকল মা মাটি মানুষ।
নির্বাচন হওয়ার আগে শেষ Durga Puja, আর কয়েক মাস পরেই নির্বাচন।
এটা একটা জীবনের যাত্রা এবং আমরা মানুষের কাছে আশীর্বাদ, মায়ের কাছে আশীর্বাদ নিলাম, পরে মানুষের কাছে আশীর্বাদ নেব। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও কিন্তু কলকাতা Durgapujo মানুষের কিন্তু একেবারেও তাদের ভালোবাসার এই Durga Puja, প্রাণের এই উৎসব কিছুই খামতি থাকেনি। সকলে বেরিয়েছেন, দর্শন করেছেন, আনন্দ করেছেন, উৎসব করেছেন, পুজো করেছেন।